দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে শুকরের বিষয়ে বিস্তারিত জানাবো। শুকর কি খায়, কিভাবে বেঁচে থাকে, এদেরকে কিভাবে গোসল করানো হয়, পানি খাওয়ানো হয়, তারপর একটি পূর্ণবয়স্ক শুকরের কতটুকু ওজন হয়, কতগুলো বাচ্চা হয়, এদের শরীরে কেমন জোর থাকে এবং এদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করা হয়, আজকের ভিডিওতে সবগুলো প্রক্রিয়া আপনাদের একসাথে দেখাবো। তো চলুন আমরা শুরু করি। শুকর মাঠের জমি থেকে ধান, কচুরিপানা, কচু, ভাত এবং বিভিন্ন ঘাস পাতা এগুলো খেয়ে থাকে। তারপর মাটির নিচে থেকে কেঁচো খুঁজে খায় এরা। তো আমরা এখন দেখাবো এদেরকে গোসল করানোর প্রক্রিয়া এবং পানি খাওয়ানোর প্রক্রিয়া। দর্শক, দেখতেই পাচ্ছেন শুকরগুলোকে কিভাবে গোসল করানো হচ্ছে। গোসল করানোর প্রক্রিয়াটা আসলেই অনেক দারুণ। এভাবে পা দিয়ে পানি ছিটিয়ে ছিটিয়ে এই প্রাণীগুলোকে গোসল করানো হচ্ছে। পর্যায়ক্রমে শুকরগুলো উঠে যাচ্ছে উপরে, আর তারা এভাবে পা দিয়ে পানি ছিটিয়ে তাদেরকে গোসল করিয়ে দিচ্ছে। শুকরগুলোর 5টা অথবা 6টা এ ধরনের বাচ্চা হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে কম বেশিও হয়। একটা পূর্ণবয়স্ক প্রায় 4 থেকে 5 বছর বয়স্ক যে পূর্ণাঙ্গ শুকর, এদের ওজন একটার প্রায় 3 থেকে 4 মণ পর্যন্ত হতে পারে। দেখুন, এই যে একটি প্রাপ্তবয়স্ক শুকর, এর ওজন প্রায় 3 মণ। এই প্রাণীটির গায়ে শুধুমাত্র মাংস থাকার কারণেই এত বেশি ওজন হয় অল্পর ভিতরেও। এই শুকরগুলো প্রসেসিংয়ের ক্ষেত্রে প্রথমে এদেরকে যে কলিজা আছে এই পায়ের কাছে, এখানে আঘাত করা হয় এবং যখন এরা মারা যায় তারপর এদের উপরে গরম পানি ঢেলে দিলে পশমগুলো এবং কালো যে অংশ আছে এটা উঠে যায়। উঠে যাওয়ার পর বাদবাকি যে মাংস থাকে পুরোটাই ব্যবহার উপযোগী, এজন্যই এদের ওজন এত বেশি হয়। তো চলুন আমরা এখন একজনের সঙ্গে কথা বলে দেখি এদের দুধ কি করে। ভাই, এই আপনাদের এই শুকরগুলোর দুধ কি মানুষ পান করে থাকে?
হ্যাঁ বলেন। হ্যাঁ, না না, পান করা যায় না, এ দোয়ানি যায় না, এ বাচ্চা ছাড়া খাতে পারে না,
ও আচ্ছা, এর বাচ্চা ছাড়া এই দুধগুলো খেতে পারে না, মানুষের খাওয়ার উপযোগী নয়।
খাতে পারে না। হ্যাঁ, না, উপযুক্ত না। দোয়ানি তো খাওয়া যায়, যায় না।
ভাই, আরও একটা প্রশ্ন ছিল, বিষয়টা হচ্ছে দেখা যায় যে গরু বা ছাগলের বাচ্চার অনেক সময় দুধের ঘাটতি পড়ে, তো এদের কি কখনো এরকম হয়?
বলেন। ইগেরও গাঠি পড়ে। হ্যাঁ হ্যাঁ, ইগেরও গাঠি পড়ে।
আচ্ছা, তাহলে এদের বিকল্প দুধ হিসেবে কি নিয়ে থাকেন ভাই?
ইগের নিয়ে ওই ইঞ্জেকশন করতে হয় দুটি।
ইনজেকশনের মাধ্যমে দুধ?
হ্যাঁ
এটা কি মাকে ইনজেকশন দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ,
মাকে ইনজেকশন দিলেই দুধ ফিরে আসে, তাই?
ঠিক আছে।
আচ্ছা, তাতেই দুধের ঘাটতি পূরণ হয়।
হ্যাঁ।
ভাই, এমন কি কখনো হয়েছে যে গরু বা ছাগলের দুধ এদেরকে পান করাইছেন?
না না না
আচ্ছা, গরু বা ছাগলের দুধ এদেরকে পান করানো হয় না, শুধুমাত্র ইনজেকশন পুশ করলে এদের দুধ ফিরে আসে।
না। হ্যাঁ, দুধ ফিরে আসে।
আচ্ছা ভাই, তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই।
কাজকামের কাছে আমাদের পরে হিংসা করে বা ই করে, সব কিছু করে।
আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে।
গরু ছাগল খায় বেড়ায়, মানুষের ভালো কিছু কাজ করে, হয়তো খারাপ কিছু কাজ করে।
ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।